আর মাত্র কয়েকদিন বাকি পবিত্র ঈদুল আজহার। এরই মধ্যে গবাদি পশু গরু বেচাকেনা শুরু হয়ে গেছে। দর্শক, ফরিদপুরের নগরকান্দার চরযশোরদী ইউনিয়নের কুমারদিয়া গ্রামের অশ্লীল ভাইয়ের গরু অনেক বড় গরু বড় দেখে হাটে উঠানো অসম্ভব দেখে বাসা থেকে বিক্রি করে দিতে চায়। শখ করে নাম রেখেছিল টাইগার, সেই টাইগারকে পবিত্র ঈদুল আজহায় বিক্রি করে দিতে চায়। দর্শক, স্ক্রিনে অশ্লীল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই গরুটি আপনারা নিতে পারেন। অত্যন্ত ভালো মানের গরু, একেবারে ফিট ছাড়া সুস্বাদু গরু হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি Alamin Hossain Baijoy আপনাদেরকে এই পবিত্র ঈদুল আজহার সমস্ত গরুর আপডেট দেওয়ার চেষ্টা করব।
থুতমা বাঁধাইয়া বলতেছে বাড়িতে নাও। আমি চোখের জল এসে গেছে, আমার কান্না এসে গেছে, পানি এসে গেছে। আমি গরু ওই টাকার দিক তাকাইনি, গরু বিক্রি করিনি, আমি আবার বাড়িতে নিয়ে আসছি। আবার পুরোটা বছরই আমি ওকে আমার ছেলের নজরে আমি ওইভাবে যত্ন করে খাওয়াইতেছি। এবার আমি যতই মায়া করি আমার গরুটা এবার ইনশাল্লাহ আমি ছেড়ে দেবো। ভালো কোনো শখের গরু, গরুর হাঁটি দেশি খাবার খাওয়াইয়া গরু অনেক পুষ্টি হচ্ছে ইনশাল্লাহ। যে নেবেন ইনশাল্লাহ সে বুঝবেন যে না ভাই আসলে শখ করে গরুটা পাচ্ছে।
এত বড় গরু তো হাটে ওঠানো সম্ভব না।
এখন আমি গরুটা তো হাটে উঠাইতে পারিনি দিয়ে বিদায় আমি যদি ভালো কোনো কোরবানি করার জন্য কোনো ব্যক্তি থাকেন তাহলে আমার মোবাইল নাম্বার দিচ্ছি, এই বাইরে আইডিতে দুইটা আমার গরুটাও পাবেন, আমার ছবিও পাবেন, আমার মোবাইল নাম্বার পাবেন। তাহলে আমার সাথে একটু এসে যোগাযোগ করেন, আমি ইনশাল্লাহ বাড়ি থেকেই ছেড়ে দেবো তাকে।
আপনার লোকেশনটা দিবেন।
আমার বাসার ঠিকানা হচ্ছে কুমারদা গ্রাম, নগরকান্দা থানা, ফরিদপুর জেলা। আমার নাম মোহাম্মদ বকুল মাতুব্বর। আমার একেবারে কুমারদা মোড়ের বাড়ি আমাদের বাড়ি, আমার পোস্ট অফিস চাথান।
গরুটার কালার কি ভাই?
গরুটার কালার আমার আগে একেবারে টকটকে লাল ছিল, এখন আস্তে লালের অংশ আছে, চুটের দিক দিয়ে একটু একটু কালো কালো আইসে।
গরু দূর থেকে কেউ নিতে আসে তাহলে তার গাড়ি ভাড়াটা আপনি দিয়ে দিবেন।
জি জি ইনশাল্লাহ তার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো। আমার গরু ইনশাল্লাহ 100-র ভিতর 95 জন লোকেরই গরু চয়েস ফুল হইতেই হবে, হয়েই যাবে ইনশাল্লাহ।
গরুতে কয় মণ মাংস হইতে পারে?
ভাই আমার গরু তো শখের গরু, গরু আমি তো আসলে ওজন করে মাপি নেই, তবে অনুমান সবাই বলে যে 13 থেকে 14 মণ গরুটা ওজন আছে।
13 থেকে 14 মণ গরু মাংস হবে।
জি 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 7 থেকে 8 লাখ টাকার ভিতরে আমি গরুটা ছেড়ে দিলে আমি খুশি হই।
খুশি। তারপরে আপনার নাম্বার দিয়ে থাকবে, আপনার সাথে
যদি
গত বছরে লোক বিক্রি করার নিয়ত ছিল, গত বছর হলো এই গরুটা হচ্ছিল হয়তো দামের কারণে একটু হয়েছে, যার কারণে গতবার এই গরুটাকে রেখে দেওয়া হয়েছে যে এই গরুর ভিতরে কোনো আজে বাজে কোনো খাবার অথবা আজে বাজে কোনো ইনজেকশন এর ভিতরে পুশ করা হয় নাই, যার কারণে এই গরুটা এবছর রাখা হয়েছে।
শখের গরু শখ শখ। হ্যালো হ্যালো, হ্যাঁ বাড়িতে,
তাই এই গরুটা ইনশাল্লাহ যে নিবে একেবারে সুস্থ সবলভাবে এই গরুটা সে পাবে, কারণ এই গরুর ভিতরে কোনো ভেজাল জিনিস দেওয়া হয় নাই।
হ্যাঁ ছবি যে ভিডিও। ওই যে আলামিন ভাই সারা ফেসবুকে ছেড়ে দিবি।
তাই এই গরুটা আমার চাচা শখ করে পালছে, তাই তার সাথে কথা হয়েছে, সেও খুশি। এই গরুটা এবার যদি একটু বেশি দামে বিক্রি করতে পারে।
আলামিন আছে না, আলামিনের আইডিতে ঢুকলি
আসলে এই ফেসবুকের মাধ্যমে মিডিয়ায় অনেক জায়গা এই বিষয়টা জানাজানি সরাসরি হয়।
সে নেটে ছেড়ে দিবি ফেসবুকে।
তাই এই জন্যই তোমার কাছে অনুরোধ যে তুমি এই ভিডিওটা ছাড়বা, তোমার কাছে কমেন্টস আসবে, তুমি এর দিকে একটু খেয়াল রাখবা।
আমি সাক্ষাৎ দিছি।